হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা লাঞ্চ আওয়ারে কি কি খাবার খাবো আপনাদের দেখাচ্ছি। আমরা কি খাবো এবং আপনাদের সাথে সেই খাবারগুলোই আমরা শেয়ার করতেছি, দেখতে থাকেন। বরবটি ভর্তা করব আজকে। বরবটিটা আমি একটু লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে, পানি দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার পরে ফ্রাই প্যানে একটু হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। কেন? ওটার ভিতরে পানি থাকে, সিদ্ধ হওয়ার পর একটু পানি থাকে, পানিটা যেন শুকিয়ে যায়, তাইলে ভর্তাটা বানাতে অনেক সুবিধা হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তাই হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি নাড়বো না, তাহলে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। সবুজ কালার নষ্ট হলে আমার দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এই যে বরবটিটা আমি ভেজে নিচ্ছি, নেওয়া হয়ে গেছে আমার। তারপরে যে আপনাদের দেখাচ্ছিলাম যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, ওইগুলো সব দিয়ে তারপরে বেটে সরিষার তেল দিয়ে বরবটি ভর্তা হয়ে গেল। এখন কিন্তু আমি আলু ভর্তা করতেছি। আলু সেদ্ধ করে নিয়েছি, ওইভাবেই হালকা একটু লবণ দিয়ে পানি টেনে গিয়েছে, ও তখন উঠিয়েছি। আগেই আলুটা ছিলে নিয়েছি, তারপর পাতলা পাতলা করে যখন সময় কম থাকে তাড়াতাড়ি করে তখন এইভাবে আমি আলু ভর্তা করি এবং অনেক ভালো লাগে। ওই যে ভাজা পেঁয়াজ এবং ভাজা কাঁচামরিচ দিয়ে আলু ভর্তাটা করতেছি। আমরা সবসময় কাঁচামরিচ দিয়ে ভর্তা করি। আমার সাহেব শুকনো মরিচের ভর্তা কখনোই পছন্দ করেন এবং শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে আমাদের গলা জলে, পেট ফাঁপ দেয়, পিঠি ব্যথা করে, খাবার ডাইজেস্ট হয় না। এজন্য আমরা কখনোই শুকনো মরিচ দিয়ে খাই না। সরিষার তেল দিয়ে দিলাম। আমি সবসময়ই আপনাদের যাতে উপকার হয়, আমার ভিডিও দেখে অল্প হলেও যেন উপকার হয় সেই কথা চিন্তা করে মাথায় রেখে তারপরে আমি ভিডিও বানাই। এভাবে যদি আপনারা ভর্তা করে খান কখনোই গলা জ্বলবে না, পেট ফাঁপ দেবে না, তারপরে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। আপনারা এভাবে করে ভর্তা বানিয়ে খাবেন, প্লিজ খাবেন কিন্তু এভাবেই। এরপরে ডিম ভর্তা করব। ডিম ভর্তার জন্য আগের মতোই ভাজা মরিচ, ভাজা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আপনাদের একটু স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। আপনাদের যাদের হাতে যদি কোনো সমস্যা থাকে, হাতে ব্যথা থাকে বা মাখামাখির ঝামেলার জন্য কেউ ভর্তা বানায় না, পেঁয়াজ কাঁচামরিচ ভাজাই থাকে নরম ওটা, তাহলে আপনারা চামচ দিয়ে, ওই যে চামচ বা গ্রেটার দিয়ে ডিমটা গ্রেট করে বা চামচ দিয়ে ভেঙে চামচ দিয়ে ভর্তাটা বানিয়ে কিন্তু খেতে পারেন। অনেকেই কিন্তু এই ঝামেলার জন্য ভর্তা বানিয়ে খায় না, এরপরে কিন্তু খাবেন ইনশাল্লাহ। ডিম ভর্তা করতেছি, দেখতেছেন। দেখেন আমাদের আজকে লাঞ্চ আওয়ারের খাবার আপনাদের কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। পরবর্তীতে আবার কোনো নূতন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। কার কার পছন্দ, কার কার অপছন্দ, এগুলো কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, তাহলে আমি অনেক খুশি হব। ডিম ভর্তাটা ভালো হয়েছে না বন্ধুরা? খেতেও দারুণ লাগে। তারপরে একটু সর্ষের তেল দিয়ে আমার ভর্তার কাজ শেষ করলাম, কমপ্লিট আমার ভর্তা।